কোচিংয়ের অনলাইন লাইভ ক্লাসে শিক্ষক শিক্ষিকার অশ্লীলতা, থানায় অভিযোগ।
না।
বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের অনলাইনে প্রস্তুতির প্ল্যাটফর্মে শিক্ষার পরিবেশে অশ্লীলতা ছড়ানোর অভিযোগে থানায় অভিযোগ করেছে একজন অভিভাবক।
আমার গায়ে গন্ধ।
কোথায় গন্ধ থাকে?
বুধবার ৯ জুলাই রাজধানীর ভাটারা
তুমি বলো।
আমি বলি, তুমি কয় বছর
থানার একটি লিখিত অভিযোগ দাখিল করেন আশরাফ বিজয় নামের এক ব্যক্তি।
না মানে বলছি, বলছি যে এখন বলো।
অভিযোগে তিনি বলেন, গত ৮ই জুলাই রাত ১২টার দিকে অনলাইন লাইভ ক্লাস চলাকালীন এক নারী ও এক
বুকের মধ্যে তো আমি শুয়ে থাকতে চাই কত।
কুলুকু কুলুকু।
পুরুষ উদ্দেশ্যপ্রণোদিতভাবে অসামাজিক কাজ করে।
তখন ধরে বুকের মধ্যে কুলু কুলু করবো।
এ ধরনের আচার অভিভাবক ও ছাত্রছাত্রীদের ওপর নেতিবাচক প্রভাব পড়েছে।
বিয়ে করিস না কেন আমাকে তুই?
কেন যাই হোক,
শিক্ষক শিক্ষিকাদের পেশাগত মর্যাদা এতে ক্ষুণ্ণ হয়েছে।
কি?
বিয়ে করবো এক মাস।
ঘটনার ভিডিও ফুটেজ সংরক্ষিত হয়েছে। এটি অপরাধের প্রমাণ হিসেবে ব্যবহৃত করা
তুমি বুকের বাচ্চা।
না।
হয়েছে। এ কারণেই আমি থানায় অভিযোগ দায়ের করেছি। বিস্তারিত ভিডিওতে। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আমার গায়ে গন্ধ।
কোথায় গন্ধ থাকে?
তুমি বলো।
আমি বলি, তুমি কয় বছর না?
না মানে বলছি, বলছি যে এখন বলো।
বুকের মধ্যে তো আমি শুয়ে থাকতে চাই কত।
কুলুকু কুলুকু।
তখন ধরে বুকের মধ্যে।